পা নি সা রে গা নি সা রে
শিরোনাম--তোমার স্মৃতি।
মা
কলমে ও কণ্ঠে স্বপ্না ভট্টাচার্য্য।
সা মা
আজ কিছু স্মৃতি মনের গভীরে আছে যে শুধুই বেঁচে। তুমি আর আমি আছি যে কত সহস্র যোজন দূরে। মন্দ স্মৃতি তাজা হলে পরে জলে ভরে মোর আঁখি। শুনেছি তুমি ঘোর সংসারী হয়েছ এখন নাকি? অকারণে খারাপ ব্যবহারগুলো জেগে ওঠে স্মৃতিপটে। তোমার সন্তান নয়নের মণি এখন তোমার কাছে, প্রতারণা করে ঠকিয়ে যাকে দিয়েছ আমার কোলে, সেও তো তোমারই ভালোবাসার ফসল, শুধুই অবহেলা করো তারে। তোমায় ভালোবেসেছিলাম তাই এ উপহার আমার নিজের, বুকের ভিতর জড়িয়ে রেখেছি স্মৃতি করে তোমার তারে। আমার থেকে অনেক বেশি ভালোবেসেছ বুঝি তাকে, তাই তো এমন আঘাত দিয়ে ফেলে গেলে দূরে চলে। তোমায় সত্যি ভালোবেসেছি, তাই চাই তুমি সুখে থাকো। হৃদয়ে তোমার যে জায়গা আমার, কাউকে আর দিতে পারবো না তো। যারে নিয়ে ঘর বেঁধেছ তুমি, সত্যি ভালোবেসো তাকে। আমার মতো প্রলোভনে যেন ভুলিয়ে রেখো না তাকে। সত্যি কাউকে দিলে মন যায় না তো ভুলে যাওয়া, এ যে আমি বুঝতে পেরেছি তাই মন নিয়ে করি না টানাছেঁড়া। যখন ছেলে জিজ্ঞেস করে বাবার নামটা বলো আমারে, আমি বলি তার নামটা যে এখন আমার কাছে একেবারে অচেনা। তোমার মতো কিছু ভঙ্গি তার স্বভাবেও আছে যে, তাই দেখে দেখে চোখ যে আমার শুধু খুঁজে বেড়ায় তোমাকে। প্রলোভন কি সহানুভূতি বলতে পারবো না তা। এসেছে অনেক আমার কাছে, এড়িয়ে গেছি আমি তা। যতদিন রব এ পৃথিবীতে, তোমার দেওয়া এ উপহার নিয়ে কাটিয়ে দেব জীবন আমার, তোমার স্মৃতিরে আগলে ধরে। মরণের কালে একটি বার দাও যদি মোরে দেখা, তাতেই আমি পেয়ে যাব সব, তুমিও থাকবে না আর ঠেকা।